বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে তৈরি করে দেখাবো একদম ভিন্ন স্বাদের একটা মাছের ঝোল। নমস্কার বন্ধুরা, pikur Rannaghare সবাইকে স্বাগত। ঘরে থাকা খুব সামান্য উপকরণ দিয়ে চটজলদি এই মাছের ঝোলটি তৈরি করা হয়ে যায়, আর গরম গরম ভাতের সাথে কিন্তু ভীষণ ভালো লাগে খেতে। তাহলে চলো বন্ধুরা, করে দেখানো যাক। এখানে আমি নিয়ে নিয়েছি ছ পিস মতো কাতলা মাছ, আর মাছ মাছটাকে বেশ ভালো করে কিন্তু ধুয়ে নিয়েছি। মাছের গায়ে মাখিয়ে নেব হলুদ গুঁড়ো আর নুন। অবশ্যই কিন্তু এই রান্নাটা আমি সর্ষে তেলে করব, আর সর্ষে তেলে করলেই এই রান্নার স্বাদটা খেতে বেশি ভালো হয়। সম্পূর্ণ ভিডিওটা বন্ধুরা তোমরা দেখো, দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক কিন্তু করো। এবার আমি একটা প্যান নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল এইট টেবিল স্পুন মতো। তেলটা যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখন আমি মাছগুলিকে ছেড়ে এপিট এপিট বেশ লাল লাল করে কিন্তু ভেজে নেব। অবশ্যই বন্ধুরা মাছগুলো কিন্তু একটু বেশ লাল লাল করে ভাজবে। এই সময় গ্যাসের ফ্লেমটা একদম আমি আস্তে করে রেখে দিয়েছি, তেলটা যাতে না ছিটকায়। আর অবশ্যই যখন খুব ভালো মতো গরম হয়ে যাবে তখনই কিন্তু মাছগুলো দিয়ে ভাজবে, নাহলে কিন্তু মাছগুলি উল্টাতে একটু অসুবিধে হয়ে যাবে আর মাছগুলি কিন্তু ভেঙেও যাবে। এবারে গ্যাসের ফ্লেমটা আমি কিন্তু লোটু মাঝারি করে রেখে দিয়েছি। এই যে উল্টে নিলাম। যতক্ষণ মাছগুলি ভাজা হচ্ছে ততক্ষণে আমি কিন্তু কিছু মশলা পেস্ট করে নেব। তার জন্য একটা মিক্সির জায়গা নিয়ে নিয়েছি, এর মধ্যে নিয়ে নিচ্ছি প্রথমে তিন ইঞ্চি মতো আদা, আর নিয়ে নিচ্ছি কয়েক কোয়া রসুন। এখানে ছয় থেকে আট কোয়া রসুন আছে। আর দিয়ে দেবো এর সঙ্গে শুকনো লঙ্কা। কাঁচা লঙ্কা দেবে না বন্ধুরা, তোমরা এখানে শুকনো লঙ্কাটাই দিও। আর যে যেরকম ঝাল খাবে সেরকম বুঝে দেবে। আমি দুটো দিলাম, একটুখানি কেটে দিলাম। আর এর মধ্যে আদাটি মতো দিয়ে দিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটা কিন্তু অবশ্যই দিও, এটাই কিন্তু মেন উপকরণ এই রেসিপিটা। এবার জল দিয়ে মিহি পেস্ট তৈরি করে নেবো। একদম চটজলদি খুব সহজেই কিন্তু রান্নাটা তৈরি করা হয়ে যায়। বেশ মাছগুলো দেখো লাল করে ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিলাম। এই রেসিপিটি তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করো, নিচে থাকা বেল বাটনটা প্রেস করে দিও, যাতে নতুন নতুন রেসিপি বা ব্লগ তোমাদের কাছে প্রথমেই পৌঁছে যায়। এবার আমি মশলার সঙ্গে একটু জল মিশিয়ে নিয়েছিলাম, নিয়ে একবারে দিয়ে দিলাম। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম মটরশুঁটি। তোমাদের কাছে মটরশুঁটি যদি না থাকে সেক্ষেত্রে নাও দিতে পারো, কিন্তু আমি দিলাম কড়াইশুঁটি বা মটরশুঁটিটা। দেওয়ার পর আমি দিয়ে দিলাম নুন, আর দিয়ে দিলাম দু চামচ হলুদ গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর আধা চামচ মতো চিনি। দিয়ে একটুখানি মশলাটাকে কষিয়ে নিচ্ছি।
এই সময় গ্যাসের ফ্লেমটা আমি লোটু মাঝারি করে কিন্তু রেখে দিয়েছি। একটুখানি জল দেওয়ার কারণ হচ্ছে এই কড়াইশুঁটিটা একটু সিদ্ধ হবে, সেই কারণে একটু জল দিয়ে দিলাম। এবার এই গ্রেভিটাতেই কিন্তু প্রথমে আমি একটু মাছগুলোকে উল্টে পাল্টে নেব। এটা একটু কষিয়ে নিচ্ছি আসলে। বাড়িতে কিন্তু এই অপূর্ব স্বাদের রেসিপিটা তৈরি করো, আশা করছি নিরাশ হবে না, খেতে এতটাই ভালো হয়। কোনো অতিথি অভ্যাগত হলেও এরমভাবে তোমরা মাছের ঝাল তৈরি করে দিতে পারো একদম সহজে, আর বিশেষ এও নয়, রিচও নয়, একদম হালকা পাতলা, এই গরমের জন্য একদমই স্বাস্থ্যকর এই রেসিপিটা। এবারে উল্টে নিলাম, নিয়ে একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে এই দু তিন মিনিটের মতো ফোটালেই হয়ে যাবে। এবারে আমি একটু কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটু দু মিনিটের মতো ফুটিয়ে নিচ্ছি। ফুটিয়ে নিয়ে এবারে একদম ঝোলটা কিন্তু মাখো মাখো থাকবে, বেশি কিন্তু এখানে ঝোল হবে না। আর তোমাদের যদি মনে হয় ঝোল রাখবে সেক্ষেত্রে একটু রাখতে পারো, আমি এরকমই রেখেছি, গায়ে মাখা মাখা হবে ঝোলটা। দেখলে তৈরি করে ফেললাম সুস্বাদু একটি মাছের ঝোল। এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটু লাইক তোমরা করো। আর আমার ফেসবুক ইনস্টাগ্রাম আমার ফেসবুক ইনস্টাগ্রামে pikur Rannaghar আছে, সে সেখানেও তোমরা সদস্য হয়ে যেতে পারো। নতুন বন্ধুদের স্বাগত, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তাহলে আমিও তোমাদের চ্যানেলে চলে যাব অবশ্যই। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ, ভালোবাসা তারা এতদিন ধরে আমার সাথে থাকার জন্য। সবাই খুব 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 ভালো থেকো, সুস্থ থেকো। আবারও আমি আসবো নতুন নতুন রেসিপি বা ব্লগের সঙ্গে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।